Radhe Radhe.
Hare Krishna, Hari বল। আমি সুপ্রীতি চিত্রা দেবী দাসী তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তাও অন্ধকার, পুরো ভোরবেলা, প্রায় সাড়ে চারটে বাজে। আমরা ইস্কন মন্দির থেকে মঙ্গল আরতি শেষ করে বেরিয়ে পড়ি, সেটা হলো বৃন্দাবনে। এবং বৃন্দাবনে পঞ্চকোষ অবশ্যই করা উচিত, যখনই যাবেন আপনারা সবাই করবেন, এবং আমরাও তাই করেছিলাম। আর আমরা যেদিন করেছিলাম সেদিন একাদশী ছিল, তাই আমাদের কাছে খুব ভালো লাগছিল। একাদশীর দিন পরিক্রমা করা অনেক ভালো। মায়াপুরেও একাদশীর দিন পঞ্চকোষ হয় এবং বৃন্দাবনেও হয়। তাই সবাই মিলে মঙ্গল আরতি শেষ করার পর সমস্ত ভক্তবৃন্দরা বেরিয়ে পড়ে পঞ্চকোষ পরিক্রমা করতে। তো আমিও বেরিয়ে পড়ি এবং আমার সাথে আমার বান্ধবীরা এবং আমার যারা আমার সাথে গেছিলো বৃন্দাবনে তারা সবাই মিলে বেরিয়ে পড়ি। এবং বৃন্দাবনে বিখ্যাত হলো বান্দর, সেটা তোমরা সবাই জানো। আর খুব জ্বালায় এরা, মানে সব জিনিস নিয়ে যায়, কিন্তু আমার ইচ্ছা করছিল ওদেরকে একটু একাদশীর দিন একটু কলা খাওয়াই। তো আমি আর অর্পিতা দুজন মিলে কলা কিনি এবং গোমাতাদের খাওয়াতে ইচ্ছা করছিলো, আর আমি একটু ভয়ও পাই, তাও গোমাতাদের একটু কলা খাইয়ে দিই। গোমাতাদের খাওয়ানো অনেক ভালো, একাদশীর দিন বলুন যে কোনো দিনই হোক, গোমাতারা খুব সুন্দর খায়। আর বৃন্দাবনে একটা জিনিস ভালো, গোমাতাদের কখনো দড়ি দিয়ে বেঁধে রাখা হয় না, ওদেরকে সব সময় খুলে রাখা হয়। এটা খুব ভালো লাগে। বৃন্দাবন হলো গোচারণের জায়গা, সেখানে গোমাতাদের কোনো কিছু করতে হয় না। আর এত ভালো, আমি একটু ভয় পাই কিন্তু তাও ওরা কিছু করেনি, ওদেরকে কলা খাইয়ে দিয়েছিলাম। তারপরে দেখি বিশ্বমঙ্গলের ইচ্ছা করছিলো একটু কলা খেতে, তাই ওর জন্য কটা নিয়ে নিয়েছিলাম, ও খাওয়া শুরু করেছে। এবং এই পরিক্রমাটা আমার কাছে খুব বিশেষ, কারণ তখন আমরা আমার খুব ভালো লেগেছিলো সবাই মিলে একসাথে পরিক্রমা করতে। তার বিশ্বমঙ্গলও খিদে পেয়ে গেছে, ও কলা খেলো, বান্দর বান্দররাও খেলো, ও খেলো, তা গোমাতাদেরও খাইয়ে দিয়েছে ও। সবচেয়ে মজার জিনিস ছিল যে এখানে সবাই মিলে সমস্ত ভক্তরা যে সকাল সকাল উঠে পরিক্রমা করছে, এটাই সবচেয়ে দেখার জিনিস। এবং এই কলিযুগের সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আমাদের মহাপ্রভু শিক্ষা দিয়ে গেছেন, হরির নাম করো এবং হরির নামের সাথে পরিক্রমা, সমস্ত কিছু দেখতে। এখানে সব বিদেশি ভক্তরা, যারা যারা বাইরের দেশে থাকে, রাশিয়ান, ইউরোপ, আমেরিকা থেকে সমস্ত ভক্তরা এসে কীর্তন করে এবং পঞ্চকোষ পরিক্রমা করে। তাই তোমাদেরকেও বলছি তোমরাও করো, যাতে ওদের সাথে জয়েন্ট হতে পারো। এই কলিযুগের উদ্ধারের রাস্তা হলো একমাত্র হরির নাম এবং মহাপ্রভু যে শিক্ষা দিয়ে গেছে সেটাই। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো চলো দেখতে থাকো ব্লগটা। এবং পঞ্চকোষ করতে হলে কী কী করতে হয় এবং কী কী দর্শন করবেন। অনেকক্ষণ পঞ্চকোষ করতে লাগে, প্রায় পাঁচ ঘন্টা আমাদের টাইম লেগেছিলো, এতক্ষণও লাগে না, দু ঘন্টার মধ্যে হয়ে যায়, ভয় পাবেন না। এটা পায়ের স্পিডের উপরে, আমি যদি জোরে জোরে তাড়াতাড়ি হাঁটি পরিক্রমা তাড়াতাড়ি হবে, আস্তে হাঁটলে আস্তে হবে, এই জন্য।
তো পঞ্চকোষ করতে বেশিক্ষণ লাগে না, গোবর্ধন গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করতে যতক্ষণ টাইম লাগে, যেমন ছয় ঘন্টা লাগে, কিন্তু পঞ্চকোষ করতে মোটামুটি দুই ঘন্টার মধ্যে হয়ে যায়। যদি নতুন কেউ হয় তাদের একটু হাঁটতে কষ্ট হবে, কিন্তু দেখতে থাকো ব্লগটা এবং ভালো লাগবে। যেতে যেতে আমরা অনেক মন্দির দর্শন করব, অনেক বিগ্রহ দর্শন করব বৃন্দাবনের। হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
পুরো রোড নাই ধর, পুরো রোড করতে হবে না।
Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো এখন আমরা চলে এসেছি মহাপ্রভুর বিশ্রাম স্থান।
Hare Krishna.
Yes.
Hare Krishna.
এই দেখ দিদি, তোর চুড়ি।
ও
বলছি দিদি তোর চুড়ি দেখ, বলি না দশ টাকার অনেকগুলো চুড়ি চুড়ি সবাই রাধাকুণ্ডে গিয়ে পড়বে।
কৃষ্ণ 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 হরে হরে।
তুই একটু ধর না, আমি একটু হাঁটি।
পারবো না,
ও পাশ দিয়ে বাঁ হাত দিয়ে ধর।
ব্যাগ।
ও ভগবান।
শোন না, ওকে নে, ভিডিও করে দিতে বল।
হুম তাহলে কষ্ট হচ্ছে, এটা দিয়ে দেবে একটা, দাও না নতুন করবো, তুই একটা ধর।
হুম, না থাক, কিছু হয় না।
পরে নেবো, পরে নেবো।
এই যে তোদেরকে রাধে রাধে। ওনে আমার হাত ব্যথা করছে।
শেষ করেছি না তাই
চল ওখানে যদি না তুই করলে আমরা না করছি।
তো আমাদের পরিক্রমা শেষ, তার জন্য রাধে রাধে
রাধে রাধে।
পরিক্রমা তো পরিক্রমা শেষ হয়ে গেছে, এখন আমরা ঘরে যাব, মানে মন্দিরে যাব, মন্দির থেকে প্রসাদ পাবো, একাদশীর প্রসাদ। আজকে অলরেডি একাদশী, তো যাবো। আমার ভয় লাগে।
তোর ভয় লাগে? এখানটা প্রণাম কর, এখানটা প্রণাম কর।